নমস্কার, আমি ডক্টর সোমনাথ ঘোষ। আজকে হলো চোদ্দই নভেম্বর, বিশ্ব Diabetes দিবস। তো এই দিবসটি পালনের উদ্দেশ্য হচ্ছে যাতে করে আমরা বেশি Diabetes সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করাতে পারি। আমরা সবাই জানি যে ভারতবর্ষকে এই মুহূর্তে ডায়াবেটিক ক্যাপিটাল বলা হয়। এখানে প্রায় অ্যারাউন্ড একশো মিলিয়ন মানুষ এই মুহূর্তে Diabetes রোগে আক্রান্ত। তাই এই Diabetes রোগের প্রতি জনসচেতনতা বৃদ্ধি অত্যন্ত দরকার, যাতে করে আমরা ডিজিজটি আগে স্ক্রিন করতে পারি এবং এবং সঠিক সময়ে এর চিকিৎসা শুরু করতে পারি। তো বলা ভালো, Diabetes এর আগে থাকে হচ্ছে প্রি Diabetes অবস্থা। এই অবস্থায় যদি রোগটি ধরা পড়ে সেটা কিন্তু আরও বেশি সুবিধাজনক, কারণ এই অবস্থায় ধরা পড়লে আমরা Diabetes হওয়াটাকে অনেকাংশে প্রতিরোধও করতে পারি। তো আসুন, যদি Diabetes আপনার হয়েই থাকে তাহলে আপনাকে কি কি জিনিস পালন করতে হবে সহজভাবে বলে রাখার জন্য আমরা A B C D E এরকমভাবে আলোচনা করব। এ অর্থাৎ এইচ বি ওয়ান সি, অর্থাৎ Diabetes রোগীর ক্ষেত্রে এইচ বি ওয়ান সি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ টেস্ট। এটি তিন মাসে শর্করার মাত্রা আমরা বুঝতে পারি। এইচ বি ওয়ান সির কাট অফ ভ্যালু Diabetes এর জন্য লাগে হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ, ঠিক আছে? অর্থাৎ সিক্স পয়েন্ট ফাইভ হচ্ছে এমন একটা কাট অফ যার উপরে আমরা প্রথাগতভাবে Diabetes এর এর উপরে হলে আমরা Diabetes এ আক্রান্ত এই কথাটা বলতে পারি। যদিও টার্গেট এইচ বি ওয়ান C প্রত্যেকটা মানুষ তার কোমরবিডিটি, তার বয়স, তার কন্ডিশন অনুযায়ী কিন্তু টার্গেট বিভিন্ন রকম হতে পারে, কিন্তু আমাদের মনে রাখার জন্য six point five H B one C এই ভ্যালুটা মনে রাখতে হবে। এরপরে হচ্ছে বি, বি অর্থাৎ ব্লাড প্রেশার। অর্থাৎ Diabetes পেশেন্টকে শুধু তার ব্লাড সুগার কন্ট্রোল করলেই হবে না, তার ব্লাড প্রেশারও যেন কন্ট্রোলে থাকে সেটাও তাকে লক্ষ্য রাখতে হবে। বির পরে হচ্ছে সি, সি মানে হচ্ছে কোলেস্ট্রল, অর্থাৎ তার ব্লাড সুগার, ব্লাড প্রেশারের পাশাপাশি তার ব্লাডে যে কোলেস্ট্রলের মাত্রা, অর্থাৎ তার L D L cholesterol, H D L cholesterol, triglyceride, এই সমস্ত কোলেস্ট্রলের মাত্রা ডাক্তারের পরামর্শ অনুযায়ী যেন ঠিক থাকে সেটাও তাকে লক্ষ্য রাখতে হবে। সির পরে হচ্ছে ডি, ডি অর্থাৎ ডায়েট। Diabetes এর খুব ইম্পর্টেন্ট চিকিৎসার অংশ হচ্ছে মেডিকেল নিউট্রিশন থেরাপি, যাকে আমরা সাদা বাংলায় বলি হচ্ছে নিয়মিত ঠিকঠাক সুষম আহার গ্রহণ করা, কার্বোহাইড্রেট অর্থাৎ সিম্পল কার্বোহাইড্রেট যতটা প্র্যাকটিক্যালি পসিবল কমিয়ে, প্যাকেট জাতীয় খাবার, প্রসেস ফুড কমিয়ে যতটা সম্ভব হোল ফ্রুটস, হোল গ্রেনস এগুলো যাতে ব্যবহার করতে পারি এবং এই মতো একটা ডাক্তারের পরামর্শ বা নিউট্রিশনিস্টের পরামর্শ অনুযায়ী তাকে খাদ্য গ্রহণ করতে হবে। মনে রাখতে হবে ডায়েট করতে গিয়ে যেন তার যা বডির যা নিউট্রিশন রিকোয়ারমেন্ট সেটা যেন পূরণ হয়। হ্যাঁ, ডায়েট করতে গিয়ে তার খাবারের চাহিদা যেন কমে না, মানে তার খাবারের যা দরকার সেটা যেন অন্তত সে কমিয়ে না ফেলে, তার সুষম আহার গ্রহণ করতে হবে। ডি পর হচ্ছে ই, ই অর্থাৎ এক্সারসাইজ। আমরা সবাই জানি শুধু খাবার কন্ট্রোল করলেই হবে না, আমাদের নিয়মিত ফিজিক্যাল অ্যাক্টিভিটি অর্থাৎ হাঁটাহাঁটি, শরীরচর্চা এটা কিন্তু করে যেতে হবে। Diabetes এ আক্রান্ত হলে সেই শরীরচর্চার টাইম আরও বাড়াতে হবে। স্ট্যান্ডার্ড রেকমেন্ডেশন হচ্ছে সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট, সেটা আপনি তিন দিন বা পাঁচ দিনে ভাগ করে করতে পারেন।
কি কি করতে পারেন? হাঁটতে পারেন, জগিং করতে পারেন, সাঁতার কাটতে পারেন। সেটা তার সময়, তার মানুষটার কর্মক্ষমতা এবং তার কোমরবিডিটির উপর নির্ভর করে করা হয় এবং ডাক্তারের পরামর্শ বা কোনো স্পেশালিস্ট পরামর্শ নিয়ে অবশ্যই আপনি তার অ্যাক্টিভিটিগুলো আপনি নিজের মতো করে নিজের মতোভাবে নিতে পারেন। এক্সারসাইজের পরে হচ্ছে এফ, এফ অর্থাৎ ফলো আপ। Diabetes রুগী একবার চিকিৎসা করালাম, ওষুধ খেতে শুরু করলাম, তাহলেই কিন্তু তার কমপ্লিট হচ্ছে না। তাকে একটা রেগুলার তিন মাস, দু মাস, ছ মাস, ডিপেন্ডিং আপন the situation, তাকে কিন্তু রেগুলার মনিটরিং করতে হবে। হ্যাঁ, যে তার blood pressure, blood sugar, cholesterol সব কিছু কন্ট্রোলে আছে কিনা, তার অন্যান্য কোনো কিছু হচ্ছে কিনা, এই মতো তাকে ফলো আপ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলো আপের পরে হচ্ছে G, G for general health, অর্থাৎ আর পাঁচটা লোকের মতো Diabetes রোগীর জেনারেল হেলথের ব্যাপারে তাকে বেশি করে সচেতন হতে হবে। কারণ আমরা সবাই জানি যে Diabetes হচ্ছে অন্যান্য রোগীর রোগের একটা আতুরঘর। Diabetes হলে তার ম্যাক্রোভাস্কুলার কমপ্লিকেশন যেমন heart attack, stroke, peripheral vascular disease এগুলো যেমন বাড়তে পারে সম্ভাবনা, সেরকমই মাইক্রোভাস্কুলার ডিজিজ অর্থাৎ ডায়াবেটিক রেটিনোপ্যাথি, ডায়াবেটিক নেফ্রোপ্যাথি, হ্যাঁ এগুলো অর্থাৎ Diabetes এর জন্য কিডনির প্রবলেম, Diabetes এর জন্য চোখের সমস্যা, নার্ভের সমস্যা, ডায়াবেটিক নিউরোপ্যাথি এগুলোর হওয়ার সম্ভাবনা বাড়ে। সেই জন্য নিয়মিত ফলো আপ করলে কিন্তু আমরা সেগুলো স্ক্রিন করতে পারি, যাতে করে রোগগুলো প্রতিরোধ সম্ভব এবং অ্যাটলিস্ট যদি হয়েও যায় তাহলে যেন তারকে সঠিকভাবে তার থেকে যাতে কোনো বড় ড্যামেজ না হয় সেটা লক্ষ্য রাখতে হবে। জির পরে হচ্ছে এইচ, এইচ অর্থাৎ হ্যাবিট। তো Diabetes এর রোগী আর পাঁচটা মানুষের মতো যদি কারো কারো কোনো খারাপ অভ্যাস অর্থাৎ কোনো বদ অভ্যাস থাকে, সেই সমস্ত হ্যাবিট পরিত্যাগ করে তাকে স্মোকিং ছাড়তে হবে, তাকে অ্যালকোহল খেলে ব্যবহার যতটা সম্ভব কমাতে হবে। তো এইগুলো স্মোকিং ছেড়ে ফেলতে হবে, অ্যালকোহল ছাড়তে হবে, এই সমস্ত হ্যাবিট অর্থাৎ খারাপ অভ্যাস তাকে ত্যাগ করতে হবে। রেগুলার এক্সারসাইজ করতে হবে এবং ভালো অভ্যাসে জন্ম নিতে হবে। রেগুলার এক্সারসাইজ করতে হবে, নিয়মিত ঘুমাতে হবে, অর্থাৎ ঘুমের টাইমটাও যেন মিনিমাম ছ থেকে সাত ঘন্টা আট ঘন্টা যার যেরকম দরকার সেই ঘুমের টাইমটাও যেন সে রাখতে পারে। এইচ এর পরে হচ্ছে I, I অর্থাৎ ইনফেকশন, অর্থাৎ Diabetes রোগী কিন্তু আর পাঁচটা রোগীর থেকে অনেক বেশি ইনফেকশন প্রোন। সেই জন্য কিছু কিছু ভ্যাকসিন আছে এই মুহূর্তে রেকমেন্ডেড, যেগুলো Diabetes রোগীদের অবশ্যই নেওয়া উচিত। সবথেকে গুরুত্বপূর্ণ ভ্যাকসিন হচ্ছে নিউমোনিয়া ভ্যাকসিন। নিউমোনিয়া ভ্যাকসিনের অনেক প্রকারভেদ আছে, সেগুলো আপনার ডাক্তারের সাথে আলোচনা করে আপনি নিউমোনিয়া ভ্যাকসিন নিতে পারেন। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন বছর বছর শীতের শুরুতে যেহেতু ইনফ্লুয়েঞ্জার অ্যাটাকটা বেশি হয়, সেজন্য আমরা রেকমেন্ড করি যে শীতের শুরুতে আপনি কিন্তু একটা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন প্রত্যেক বছর নিতে পারেন। এছাড়া আরও অনেক ভ্যাকসিন আছে যেগুলো তার ইন্ডিভিজুয়ালাইজড, অর্থাৎ পেশেন্টের সাথে কথা বলে সেই মতো আপনার যে ডাক্তারবাবুকে দেখাচ্ছেন তার আলোচনা করে তার সম্মত করে নেন। কিন্তু নিউমোনিয়া, কোভিড, ইনফ্লুয়েঞ্জা এই ভ্যাকসিনগুলো কিন্তু নেওয়া উচিত আইডিয়ালি। তো এইভাবে এই সমস্ত বেসিক কয়েকটা প্যারামিটার যদি আপনি মেনে চলেন তাহলে কিন্তু আপনি Diabetes রোগ প্রতিরোধ করতে পারবেন এবং অনেকাংশে Diabetes থেকে আর পাঁচটা রোগ না করে আপনি একটা সাধারণ জীবনযাপন করতে পারবেন। তো আসুন এইভাবে আমরা জনসচেতনতা আজকের দিনে বাড়াই, যাতে করে আরও আরও বেশি সংখ্যক মানুষ Diabetes এর স্ক্রিনিং করতে পারেন এবং তার ব্লাড সুগার লেভেল জানতে পারেন এবং সেই মতো অনুযায়ী তার চিকিৎসা করাতে পারেন। চিকিৎসা মানে শুধুমাত্র Diabetes হয়ে গেছে তারই চিকিৎসা দরকার নেই, তার থেকেও বেশি দরকার আমাদের মতো একশো পঞ্চাশ কোটির এই দেশে, তার ভারতবর্ষের মতো বড় দেশে আরও বেশি করে দরকার হচ্ছে প্রি Diabetes, অর্থাৎ Diabetes হওয়ার আগের ধাপে যাতে আমরা তার ব্লাড সুগার ধরতে পারি, যাতে করে আমরা Diabetes রোগ পুরোপুরি প্রতিরোধ করতে পারি এবং এরকমভাবে আমরা একটা সুন্দর সমাজ গড়ে তুলতে পারি। তো এই কাজ শুধু আমরা ডাক্তাররা করলে পারবো না, আমাদের জনসচেতনতা বৃদ্ধিটাই আমাদের মূল লক্ষ্য, কারণ মানুষ না এগিয়ে এলে এটা কখনোই সম্ভব নয়। তা আসুন সবাই মিলে আমরা আজকে ঐক্যবদ্ধভাবে এই Diabetes রোগের প্রতিরোধের চেষ্টা করি। অশেষ ধন্যবাদ, নমস্কার।